আর্থিক প্রতিকূলতাকে হার মানিয়ে একই সাথে দুই বোনের চাকরি, তাও আবার কেন্দ্রীয় বাহিনীতে। মেখলিগঞ্জ ব্লকের জামালদহ গ্রাম পঞ্চায়েতের 202 নং খাসবস দ্বারিকামারি গ্রামের জামবাড়ি এলাকার জবা রায় ও সাগরিকা রায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ান হিসেবে যোগ দিতে চলেছেন। বাবা পেশায় পরিযায়ী শ্রমিক। তিন কন্যার লেখাপড়া সামলাতে বছরের বেশিরভাগ সময় ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজে যুক্ত থাকেন তিনি। মা অঞ্জলি রায় একজন সাধারণ গৃহবধূ। তিনিও অন্যের জমিতে শ্রমিকের কাজ করে তিন মেয়ের পড়াশোনার খরচ যোগাচ্ছেন। তারই মাঝে দু বোনের চাকরি হওয়ার খবর এখন গ্রামের মানুষের মুখে মুখে ঘুরছে। দু বোনের কঠোর পরিশ্রম ও কঠিন অধ্যবসায় আজ তাদেরকে সাফল্য এনে দিয়েছে। সংসারের চরম দারিদ্রতাকে সঙ্গী করেই চলে তাদের অনুশীলন। দু একবার ব্যর্থ হয়ে মানসিকভাবে ভেঙে পড়লেও মা অঞ্জলি রায় তাদের সাহস জুগিয়েছিলেন। সাগরিকা রায় বিএসএফে ও বোন জবা রায় সিআইএসএফে যোগ দিতে চলেছেন। এক চিলতে টিনের চালা ঘরে বাস করে তারা। ঘরের জীর্ণ টিনের চাল বেয়ে পড়া বৃষ্টির জল তাদের রাতেও শান্তিতে ঘুমাতে দেয়নি। চালের নিচে বাঁধা পলিথিন দেখে দেখে তাদের মনে অদম্য জেদ তৈরি হয় একদিন সুদিন আনার। আর আজ সেটাই তারা অর্জন করতে পেরেছে। দরিদ্র বাবা মায়ের ঘরে আজ দুবোন যেন সত্যি দুই রত্ন।
তোমাদের পরিবারে কারা আছেন, কে কে আছেন?
আমরা তিন বোন, বাবা মা।
হুম। আচ্ছা, আর তোমার এক দিদির কি বিয়ে হয়েছে?
না না, আমি বড়, আমার ছোটো বোন, তারপর ছোটো বোন ওইদিকে আছে।
আচ্ছা, হ্যাঁ। ও তোমার তো ছোটো বোন আছে না?
হ্যাঁ হ্যাঁ, ও ক্লাস 10-এ পড়ে।
তো ও কোন ক্লাসে পড়ে? ও পড়াশোনা কেমন? ও পড়াশোনা ভালো?
হ্যাঁ আছে মোটামুটি, ভালো বলা যাবে না এখনই, মোটামুটি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। তো বাড়িতে আর কে কে আছেন?
বাড়িতে বাবা মা, আমরা তিন বোন।
আচ্ছা। তো আজকে যে চাকরি পেলে এটা কেমন লাগছে, কী অনুভূতি হচ্ছে?
খুব ভালো লাগছে। আমি ভাবছি কষ্ট করলেই সফলতা পাওয়া যায়।
আচ্ছা
আর আমার বাবা মা আমার কাছে ভগবান।
আচ্ছা। বাবা মা কীভাবে সাপোর্ট করেছিল?
বাবা মা খুব কষ্ট করে, বাবা তো পরিযায়ী শ্রমিক, আমার বাড়িতে বাড়ির কাজই করে, খুব কষ্ট করে মানে পেয়েছি আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। কত বছর ধরে তুমি এই যে পুলিশের চাকরিতে লাইন দিচ্ছ?
আমি 3 বছর দিয়েছি, 4 বার এবার পাইছি।
আচ্ছা। তো তুমি যে চাকরিটা পেয়েছো, সেই চাকরি পেয়ে তুমি সন্তুষ্ট তো?
হ্যাঁ, আমি খুব খুশি, কারণ আমাদের পরিস্থিতি হিসেবে আমার ঠিক আছে আমার কাছে।
আর পরিবারে কি মানে আর্থিক কি সচ্ছলতা কি খুবই কম ছিল নাকি?
হ্যাঁ, আমাদের অবস্থা খুবই খারাপ।
আচ্ছা। আর মা বাবা কীভাবে সংসার চালাইতেন?
মা বাবার পরিযায়ী শ্রমিক, ওইখানে বাড়ি থেকে টাকা আসতো, আমার বাড়িতেই থাকতো, বাবার টাকা দিয়েই চলতো আমাদের সংসার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তোমাদের দু বোনের একই সাথে কি চাকরি হলো?
হ্যাঁ, আমার বিএসএফ হয়েছে।
তোমার কিছু হয়েছে? আর এই বোনের
আমার CISF।
CI হিসাবে। আচ্ছা, মানে তোমরা কতদিন থেকে এই চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছিলে?
আমি তো অনেক বছর থেকেই প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু কতদিন পর হলো।
হুম হুম।
অনেক কষ্টের পর পেলাম আমি।
আচ্ছা, আর বোন কতদিন ধরে ট্রাই করছে? তুমি কতদিন ধরে চেষ্টা করছো?
আমি তো প্রথমবার দিছিলাম, আমার দিদি বলছিল, সাজেস্ট করছিল যেগুলো, আমি ওগুলোই পড়ছিলাম, ওইভাবে পরীক্ষা দিয়েছিলাম, তো আমার হয়ে গেছে আর কি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, তো তুমি তো উচ্চ মাধ্যমিক তোর রেজাল্ট ভালো হয়েছে, তুমি কি অ্যাকচুয়ালি এই পেশায় আসতে চেয়েছিলে আগে থেকেই? যে মানে এই যে বিএসএ বা সিআইএসএফ এর মানে এই যে আমাদের কেন্দ্র বাহিনীর টিমে আসবে, এটা কি আগে থেকে প্ল্যান ছিল তোমার?
না।
তোমার তো অন্য মানে পেশায় আসা ইচ্ছে ছিল, যেহেতু পড়াশোনায় ভালো। তো হঠাৎ করে কেন আসলে এই তোমার এই পুলিশে?
পরিস্থিতির উপর।
তুমি ভয় পাচ্ছ নাকি? হ্যাঁ, ভয় পাচ্ছ?
এটা কি স্কিপ কর?
না, আমি ওর কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। তুমি এটা বলো যে হ্যাঁ এটা হয়ে তো তুমি বলো।
বারবার চাইছি, কিন্তু পরিস্থিতি হিসেবে এরকম হয়েছে।
না, আমার চেষ্টা করছি, হয়ে গেছে, এখন তো কী করবো, চেষ্টা হয়ে
একটু পরীক্ষা দিছিলাম তো আমার নাম আসে তো দেখি।
হ্যাঁ, হয়েছে তো হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এখন এটাই করবো আর কি।
আজকে যে আপনার বাড়িতে দুজন চাকরি পেয়েছে, এতে কি অনুভূতি হচ্ছে?
হুম। খুবই আনন্দ পাচ্ছি এখন, কারণ আমি
আচ্ছা, আপনি এমনি কি করতেন বা কি করেন?
বাইরে কাজ করছি তো, ওইখান থেকে পয়সা উপার্জন করে বাড়িতে পাঠাইছি।
আচ্ছা আচ্ছা
বাচ্চাদের একটু লক্ষ্য করতে হবে, টিউশনি পড়াইতে হবে, স্কুল কলেজ পড়াইতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, তারপরে এখন যদি আমি কিছু সহযোগিতা না করি তাহলে ওরা কোথায় পাবে?
আচ্ছা। তা আপনি বেশিরভাগ সময়টা বাইরেই ছিলেন পরিযায়ী শ্রমিক হিসাবে, আর বাড়িতে টাকা পাঠাতেন, সেই টাকা দিয়ে এরা পড়াশোনার বিভিন্ন সংসার খরচা করতো।
হ্যাঁ, এই জন্য বাইরে ছিলাম। হ্যাঁ, বাস।
তো একই সাথে দুজন মেয়ে চাকরি পেলো এবং কেন্দ্রীয় বাহিনীতে তারা চাকরি পেলো।
হুম। আমি কিন্তু সেটা স্বপ্নে ভাবতেই পারিনি যে একবারে দুইটা হবে, কারণ ওনার বয়স কম, এটার বয়স একটু আসে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে দেখলাম ওরা পরীক্ষায় বসছে, ভালো কথা, দাও পরীক্ষা, এবার পাশ করলো, বাস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ। তো এতদিন যে আপনি যে পরিশ্রম করেছেন মেয়েদের জন্য, আজকে তো সেইটা পরিশ্রম সফল।
হ্যাঁ, এটা তো মানে বিধাতার উপর প্রার্থনা করছি, আমার কামনা পূরণ হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, এখন তো আর বাইরে যাওয়ার প্রয়োজন হবে না।
না, আর যাবো না, আর যাবো না।
আচ্ছা, আপনার নাম?
জয় গোবিন্দ রায়।
আচ্ছা, না সাগরিকা আর
সাগরিকা আর জবা
বাবা আপনি।
বাবা।
ঠিক। আচ্ছা, একই সাথে দু মেয়ে চাকরি পেলো, এটা কি আগে কোনোদিন ভেবেছেন?
অভ্যাস নাই আর। না, ভাবি নাই।
আচ্ছা, তা আজকে দু মেয়ে যে একসাথে চাকরি হলো, তো এতে কতটা খুশি?
ভীষণ খুশি।
আচ্ছা, ছেলে মেয়েকে এই যে আজকে এই সফলতা, কীভাবে পাশে ছিলেন ছেলে মেয়ের?
হ্যাঁ,
ছেলে মানে মেয়ের পাশে কীভাবে ছিলেন?
সবসময় ওকে আমি গাইড করতাম, মানে সব দিক দিয়ে আর কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
যত পরিশ্রম করেছি, আমরা সবাই পরিশ্রম করেছি, বাবা পরিশ্রম করেছে, আমি মা হয়ে পরিশ্রম করেছি,
হ্যাঁ,
ও স্টুডেন্ট হয়ে ওর পড়াশোনাটাও চালিয়েছি।
আচ্ছা
এখানে তিনজনের ভূমিকাই সমান ছিল, যার জন্য আজকে সবাই আনন্দ সাফল্য হলাম ওর চাকরি হওয়াতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কষ্ট করে আজকে মেয়েদের মানুষ করছেন, আজকে একটা ভালো জায়গায় গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, আপনি সাগরিকা এবং জোপার মা।
জবা, হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
অঞ্জলি রায়।
না।